সকালে Healthy breakfast আর সংসারের কাজকর্ম নিয়েই আবারও চলে এসেছি তোমাদের কাছে। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের রবিবার সকাল এখন ছটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি ব্লগটি ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। এখন ঘরে চলে এসে দেখো জানালাগুলো একটু খুলে দিলাম। তো বিছানাটা তো ঝাড়বো, একটু ধুলো উড়বে, ওই জন্যই জানালাগুলো খুলেই কিন্তু আমি বিছানা ঝাড়ি। আজকে তো রবিবার আছে, বিছানা চাদরটা পাল্টে দেবো। তো চলো, ছোট বিছানা এটা, এটা ছেলে পড়তে বসে। তো প্রথমেই আমি এটাই পরিষ্কার করি ঘুম থেকে উঠেই, জানো তো। এখনই রেডি করে রেখে দিয়ে আবার রান্নাঘরের দিকে যাব। তো বিছানা ঝাড়া হয়ে গেলে ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে রান্নাঘরের দিকে যাব। দেখো আজকে বিছানাটা পাল্টে দিলাম চাদরটা, আর এই চাদরটা আমার ভীষণ প্রিয় জানো তো, খুবই ভালো লাগে। আর ঠিক বেডটা আছে জানালার পাশেই, তো এই বিছানাতে বসে জানালার দিকে তাকালে বাইরের পরিবেশটা খুবই ভালো লাগে। দেখো আজকে তো রবিবার আছে, তো একটু সকালের দিকে ভারী খাবার করেছি, বাঁধাকপির তরকারি করেছি আর রুটি করেছি। আজকে সবাই এটাই খাবো। আর কলা এনেছিল, কলাও খাবো। কি বলতো, পাউরুটি আর কলা এনেছিল বরমশাই বাজারে গিয়ে, তো পাউরুটিগুলো রেখে দিয়েছি। আর আমি এদিকে আটার রুটি তরকারি করেই ফেলেছি, তো এখন সেইগুলোই খাচ্ছি। আর বললো বরমশাই ওগুলো রেখে দাও, পরের দিন খাবো। তো যেহেতু আটার রুটি, এইগুলো ওই জন্য খেয়ে নিচ্ছি জানো তো।
এখন আমরা খেয়ে নিচ্ছি। বাবার খাওয়া হয়ে গেছে, ছেলেকেও দিয়ে দিয়েছি, ছেলেও খাচ্ছে। আর ও আগে কলা রুটি খেয়ে নিয়েছে, ওর খুব খিদে পেয়ে গেছিলো। আজকে যেহেতু একটু দেরি করে রান্না করব, তো ওই জন্যই ভারী খাবারটা করেছি। এটা না খেলে তো অনেকক্ষণ থাকা যায় না, মানে তিনটে বেজে যাবে খেতে খেতে, এই আর কি। এদিকে কি হয়েছে জানো, ছেলে আমার কলাটা খেতে গেছে, আমি তো না বলছি, কেননা ও আগে একটা কলা খেয়ে নিয়েছে, তারপরে আবারও আমারটা খাচ্ছে, তো একটুখানি খেয়েছে এই আর কি। তো যাই হোক, দেখো এখন খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা এবার পরিষ্কার করে নিচ্ছি। রুটি করলে ভীষণ মানে নোংরা হয়ে যায় গ্যাসটা, ওই জন্য আমি সঙ্গে সঙ্গে আবারও পরিষ্কার করে নিই। আর গ্যাস ওভেনটা যদি নোংরা হয়ে থাকে আমার ভালো লাগে না, ওই জন্যই আমি সবসময় পরিষ্কার করে নিই। তো এদিকে দেখো বর্মশাই কী নিয়ে এসছে, আজকের মাটন নিয়ে এসছে। কিছুদিন ধরে বলছিল মাটন খাবো, কেননা ও চিকেন খেতে পারে না ও বাবা, তো ওই জন্যই আজকে মাটন নিয়ে এসছে। চিকেন খেলে না কীরকম একটা গন্ধ লাগে ওর, ওই জন্যই। তো যাই হোক, এখন দেখো ধুয়ে বেছে আমি পরিষ্কার করে নিয়েছি। লেগ পিসগুলো কিন্তু ভালো করে ধুতে হবে জানো তো, আর ভালো করে বেছে নিতে হয়। আজকের না মাটনটা একটু অন্যরকমভাবে রান্না করব। তো প্রথমে আমি সিদ্ধ করে নেবো মাটনটা। দেখো সব রকম মশলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি, প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি সেইগুলো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, তার সাথে আদা রসুন দিয়ে দিয়েছি, আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, আর টক দই দিয়ে দিলাম, দিয়ে আর নুন তো দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু আমার এবার মিশিয়ে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে আর কি। তো ভালো করে দেখো মাখানো হয়ে গিয়েছে, এইবার জল দিয়ে দিয়েছি। এইবার জল দিয়ে কুকারের মুখ ঢাকা দিয়ে আমি কিন্তু ওই চারটে মতো সিটি দিয়ে নেবো। আর সেই সময়টা আমি দেখো সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি, এরপর মোছা শুরু করে দেবো। তো ওদিকে বাবা আমাকে তো সব রেডি করে দিয়েছে, আদা রসুন ছাড়িয়ে, পেঁয়াজ ছাড়িয়ে, আলু ছাড়িয়ে রেডি করে দিয়েছে। এইবার কেটে নিয়েই আমি ঝপঝপ কষা শুরু করে দেবো। তো ওদিকে আমার সিদ্ধ হয়ে গেলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আর এখন দেখো বরমশাই কিন্তু ঠাকুরের পুজো দেওয়া শুরু করে দিয়েছে, তার ফাঁকে বাসনটা মেজে এসে পায়রাদের খেতে দিচ্ছে। তো ও সব সময় ঠাকুরের যখন পুজো করে তার আগে যে বাসন মাজে, বাসন মাজার পরেই কিন্তু ওর পায়রাদের খেতে দেয়। তো প্রত্যেক দিনের মতো আজকেরও দিচ্ছে। চলো এইবার তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিই। শ্যামলী রান্নাঘর থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো ভিডিওটি বনু। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই আমার পাশে থেকো। আরও একটা দিদিভাই কমেন্ট করেছে, সুস্মিতা দাস মহারানা লিখেছে, কালমেঘ গাছের পাতা শুকিয়ে কিন্তু জলে ভিজিয়ে খেলে অনেক উপকার আছে। তো প্রথমেই বলবো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর এই যে কালমেঘ গাছের পাতা না আমাদের বাড়িতে কেউ খেতে চায় না, তেতো তো বিশেষ করে ওই জন্যই খেতে চায় না। দেখো গাছ তো আমাদের আছে, তো শোকানোর কোনো দরকার নেই, যখন খাওয়ার ইচ্ছা হবে নিয়ে খাওয়া হয়। তো বাবা বেশি খায়, আমরা কিন্তু খাই না একদমই ধরতে গেলে। তো তোমার তুমি কমেন্টটা করলে তোমার কথা মতো কিন্তু এবার আমরা ঠিক খাবো, জানো তো। দিদি ভাই তুমি খুব খুব ভালো থেকো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। ওদিকে তো কিছুটা কাজ সেরে দেখো চলে এসেছি, তো এখন মাংসটা কষিয়ে নিচ্ছি।
দেখো যা যা দিয়ে আমরা কষাই সেইভাবেই কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এইবার সিদ্ধ করে রাখা মাংসটা দিয়ে কিন্তু এইবার কষাবো। তো কষিয়ে দেখো আবারও কুকারে কিন্তু আমি দুটো সিটি মেরে নিয়েছি। তো ফাইনালি দেখো মাংসর তরকারি হয়ে গেছে, এখন ঢেলে নিচ্ছি। এইভাবে মাংস রান্না করলে কিন্তু খুব সহজেই হয়ে যায় এবং অনেকটা তাড়াতাড়ি হয়। এখন একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে আর নাড়াচাড়া করে মিশিয়ে নেবো গরম মশলাটা। তো দেখো ফাইনালি আমার মাংসর তরকারি হয়ে গেছে। এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়। আর কি বলতো, যারা নতুন রাঁধুনি মানে কুকারের মধ্যে জলটার পরিমাণ বুঝতে পারে না, তারা কিন্তু এইভাবে রান্না করলে অনেক সুবিধা হবে। কুকারে প্রথমে সিদ্ধ করে নিয়ে মানে হাফ বয়েল করে নিয়ে তারপরে কড়াইতে কষালে কিন্তু অনেক বেটার হবে আমার মনে হয়। তো চলো এইবার আরও কিছু সুন্দর কমেন্টের উত্তর দেব। সাজিয়াস ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি দেখে খুব ভালো লাগলো, তুমি আমার কমেন্ট পড়ো, সত্যি অসাধারণ হয়েছে, তোমার পড়া সহ অতুলনীয় হয়েছে, তোমার ভিডিও দেখে অনেক কিছু জানা বোঝার শেখার আছে। আমার বাবা আজ পৃথিবীতে নেই, তবে তিনি একটা কথা বলতেন, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত শেখার শেষ নেই। আমার চ্যানেলের বয়স পাঁচ বছর, তাও মনে হয় কিছুই এই পর্যন্ত পারি নাই কিছু করতে। প্রতিনিয়ত সবার ভিডিও দেখে শিখছি দিদিভাই, খুব ভালো থেকো পরিবার পরিজনকে নিয়ে। আমার মার জন্য দোয়া করো, আমার ভাই বোন আছে, বাট মা ছাড়া কেউ নেই আমার দিদিভাই। তো কি বলবো এই কমেন্টটা পড়ে আমি তো বুঝতে পারছি না। তো প্রথমেই বলবো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত এত বড় এবং এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আমি ভাষা পাচ্ছি না জানো তো, মানে এর উত্তর আমি কি দেব। তো দিদিভাই তুমি কষ্ট পেও না, আমি আছি তোমার পাশে সবসময়। দেখবে তোমার ভিডিওতে গিয়ে আমি কিন্তু কমেন্ট করি, আমি থাকবো ভবিষ্যতেও তোমার পাশে। তো আমি জানি না কতটুকু তোমাকে হেল্প করতে পারবো, তো কোনো যদি হেল্প লাগে আমাকে বলো, আমি নিশ্চয়ই করব। তো এদিকের কাজ মোটামুটি আমার হয়ে গেছে। আর আজকে কি বলো তো একটু দেরি হয়ে গেছে, তো ওই কারণেই দেখো এইবার খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি। আজকে কিন্তু খাওয়া দাওয়াটা সেরে নিয়েই আমি জামা কাপড় কাচবো। তো দেখো খুব খিদে পেয়ে গেছে জানো তো, সকাল থেকে কাজ করা হচ্ছে, রুটি খাওয়া হয়েছে অবশ্য, তো বাঁধাকপির তরকারি ছিল আর একটু চুনো মাছ ভাজা ছিল, সেইগুলো নিয়ে নিয়েছিলাম, আর চাটনি তো আছে, তার সাথে মাংস। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, জামা কাপড় কাচাও হয়ে গেছে, এখন স্নান করে একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। কী বলো তো সারাদিন তো যায় পরিশ্রম, আর নিজের দিকে একটু যত্ন না নিলে হয়। তো দেখো ফাইনালি এখন নিজেকে একটু সাজিয়ে নিচ্ছি। তো শীতের সময় তো একটুখানি কিছু না মাখলে তো কেমন যেন হয়। তো যাই হোক দেখো একটুখানি সিঁদুর পরে নিলাম। চলো এইবার ছাদে যাব, গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। তো অনেকটা বেলা হয়ে গেছে, কিছুটা জামা কাপড় মেলা হয়ে গেছে, তো এখন আরও কিছুটা বাকি আছে, সেইগুলোই মেলে দিচ্ছি। সূর্য প্রায় চলে যাওয়ার পথে, তো যাই হোক শুকিয়ে যাবে, আর যদি না শুকায় তো মেলে রেখে দেবো সেটের তলায়। তো চলো আরও কিছু দিদিভাইয়ের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেবো। তুকুন লাইফস্টাইল ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিওটি।
তো আর কমেন্ট করেছে শুভ শান্ত, লিখেছে কি সুন্দর লাগলো বোন। তো আরও একটা দিদিভাই কমেন্ট করেছে সুপ্রিয়া ব্লগ থেকে, লিখেছে লাভলি দিভাই। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো এইবার কিছুটা বাসন মেজে নিয়ে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, মানে শুয়ে পড়লে আর কিন্তু উঠতে ইচ্ছা করবে না, ওই জন্য আমি বাসন মেজে গ্যাস ওভেন পরিষ্কার করে একেবারে শুয়েছিলাম একটুখানি সময়ের জন্য। তো দেখো ফাইনালি বিকেলবেলায় শর্টস করতে চলে এসেছি আমরা। আর এই সময় ছেলে পড়তে যাবে, তো ওর বাবা দিতে গেছে। আর হ্যাঁ, তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখো সন্ধে হয়ে গেছে, ভিডিও করতে চলে এসেছি কিন্তু বেশি করতে পারিনি, অন্ধকার হয়ে গেছে, হেজি হয়ে যাচ্ছে, তাই জন্য এখন বন্ধ করে দিয়েছি। ছেলেকে দিতে গেছে, আসলে আবার ঘরে করব লাইট জ্বালিয়ে।
তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে নিচ্ছি। এরপর একটু বাজারের দিকে যাব, যেহেতু আজকে রবিবার আছে। আরও একটা কারণ আছে কি বলতো, সারা সপ্তাহ তো আমি বাড়িতে থাকি, তো রবিবার দিনকে বর্মশাই যখন বাড়িতে থাকে আমাকে সন্ধেবেলায় নিয়ে যায়, ওই বাইরে একটু ফুচকা টুচকা খাই, তারপরে একটু টুকটাক বাজার করে নিয়ে বাড়িতে চলে আসি। তো মনটা ভালোও হয়ে যায়, সারাদিন যে এত পরিশ্রম করি তাতে কিন্তু ক্লান্তিটা দূর হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। তোমরা যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানি। আর ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, গুড নাইট।